কষ্ট করে টাকা কামাই করছেন, কিন্তু কিছুতেই টাকা সঞ্চয় করতে পারেন না। বন্ধুরা, এই সমস্যা শুধু আপনার নয়, টাকা জমানো একটা শিল্প। যদি আপনি একবারও এই কাজটা শিখে যেতে পারেন, তাহলে টাকা জমাতে আপনার আর প্রবলেমই হবে না। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা পিছিয়ে পড়ে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, পরিশ্রম। কিন্তু একটা কথা ভেবে দেখেছেন, পরিশ্রম তো সবাই করে, তবুও কেন 99% মানুষই অসফল? কারণ হলো, যারা সফল হয় তারা শুধু পরিশ্রম করে না, তারা পাগলের মতো পরিশ্রম করে। তারা তাদের মেধাকে কাজে লাগিয়ে বারবার ব্যর্থ হওয়ার পরও সফল হওয়ার জন্য হাল ছেড়ে না দিয়ে তারা লেগেই থাকে। একটা কথা মনে রাখবেন, ধনী হতে টাকা লাগে না, যেটা লাগে সেটা হলো ইচ্ছে শক্তি। হয়তো আপনার চোখে জল, হয়তো আপনি হতাশ, হয়তো বা প্রতি রাতে ঘুম ভাঙার পরে আপনার মনে একটাই প্রশ্ন, আমি কেন ধনী হতে পারছি না? সারা জীবন এত পরিশ্রম করলেন, এত সঠিক পথে চললেন, এত মোটিভেশনাল গল্প শুনলেন, কিন্তু তাও দিন শেষে আপনার অ্যাকাউন্ট জিরো। তাহলে কি ভাগ্য আপনাকে ঠকিয়েছে? না বন্ধুরা, ভাগ্য আপনাকে ঠকায়নি। ভাগ্য কাউকে ঠকায় না। ভাগ্য এমন একটা জিনিস যেটাকে অর্জন করে নিতে হয়। তাহলে কি এমন ঘাটতি ছিল আপনার যে এত পরিশ্রম করার পরও ব্যর্থ? বন্ধুরা, শুধু গাধার মতো পরিশ্রম করলেই হবে না, নিজের Mindset তৈরি করতে হবে। সফলতা এমন এক পাওয়ার যা এমনি এমনি আসে না। সফলতার পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়। আর ধনী হতে সবচেয়ে বেশি যেটা দরকার তা হলো ইনভেস্ট। আপনি শুধু বোকার মতো খাটুনি খেটে যে অর্থ পান তা নিয়ে ব্যাংকে রাখেন কিংবা নিজের জন্য খরচা করে ফেলেন, কিন্তু আপনি নিজেও জানেন না যে এটা কত বড় একটা ভুল কাজ। খোঁজ নিয়ে দেখবেন পৃথিবীতে যত ধনী ব্যক্তি আছে তারা তাদের টাকাকে কাজে লাগিয়ে ধনী হয়েছে। তারা তাদের উপার্জনের টাকা ব্যাংকে ফেলে রাখে না, তারা তাদের টাকা এমন কোনো কাজে লাগায় যেখানে থেকে টাকা বাড়তেই থাকে। ধনীরা তাদের টাকাকে অ্যাসেট পরিণত করে, যা কিনা অটোমেটিক্যালি সেই অ্যাসেট থেকে টাকা আসতেই থাকে। ধনীরা টাকার গোলাম হয়ে থাকে না, ধনীরা টাকাকে গোলাম বানিয়ে রাখে। মনে রাখবেন, টাকা আসে সঠিক বুদ্ধি আর উল্টো চিন্তাধারা থেকে। যদি আপনার জীবন পাল্টাতে চান তাহলে পুরনো অভ্যেসগুলো বাদ দিন, এই নিয়মগুলো মেনে চলুন। টাকা কামাই করতে টাকা ছাড়তে হবে। যেমন করে বড়শি দিয়ে বড় মাছ ধরার জন্য টোপ দিতে হয়, ঠিক তেমনি করে টাকাকে আগে কাজে লাগাতে হবে। মনে রাখবেন, যে ব্যক্তি সবসময় টাকা বাঁচানোর আশায় থাকে সে কখনো টাকা আয় করতে পারে না। কারণ যে টাকা আপনি ভবিষ্যতের জন্য জমিয়ে রাখেন সে টাকা হয়তো আপনার বিপদে সাহায্য করবে, কিন্তু আপনাকে ধনী করবে না। টাকা হলো একটা বীজের মতো। একটা বীজ যেমন রোপণ করে তার থেকে বেশি ফল পাওয়া যায়, টাকাও ঠিক তেমনি। টাকাকে যত কাজে লাগাবেন তার থেকে ততই আয় করতে পারবেন। মনে রাখবেন, যত কাজ করবেন ততই গরিব হবেন। লক্ষ্য রাখতে হবে আপনি যে পরিশ্রম করছেন সেটা কি সাধারণ পরিশ্রম নাকি স্মার্ট পরিশ্রম। সবারই জানা উচিত, ধনী হতে গেলে বোকার মতো খাটুনি নয়, স্মার্ট খাটুনি খাটতে হবে। ধনী হতে গেলে আপনাকে একটি সিস্টেম তৈরি করতে হবে। মনে রাখবেন, রাজা নিজে একা যুদ্ধ করে না, রাজা সেনাবাহিনী তৈরি করে যুদ্ধ করায়। ঠিক তেমনি টাকা দিয়ে টাকা কামানোর সিস্টেম তৈরি করতে হবে, যেন আপনি ঘুমিয়ে থাকলেও টাকা উপার্জন হতে থাকবে। মনে রাখবেন, টাকা আপনার শ্রম থেকে আসে না, টাকা আসে আপনার তৈরি সুগঠিত সিস্টেম থেকে। পরিশ্রম করুন, তবে শ্রমিকের মতো নয়, মালিকের মতো চিন্তা করুন। টাকা কামাতে হলে ভয়কে মারতে হবে। ভয় হলো সেই কীটপতঙ্গ যা মানুষের মনকে কুড়ে কুড়ে খেতে থাকে, বড় ঝুঁকি নিতে বাধা দেয়। ভয় আপনাকে চিন্তিত করে রাখে, কেননা কোনো কাজে টাকা ইনভেস্ট করব কি না এমন দ্বিধায় রাখে। ভয় আপনাকে বাধ্য করে অন্য কারো তৈরি করা সিস্টেমে আটকিয়ে রাখতে, নিজের সময়গুলো অন্য কারো কাছে বিক্রি করতে বাধ্য করে এই ভয়। আপনি যদি ঝুঁকি না নেন তাহলে নতুন পথ তৈরি করতে পারবেন না। তবে এই ঝুঁকি মানে বোকামি নয়, নিজের বুদ্ধি আর বিবেককে সঠিক কাজে লাগানোর ঝুঁকি নিতে হবে। মনে রাখবেন, টাকাকে লকারে রাখা মানে সেই টাকাকে পঙ্গু করে রাখা। নদীর জল যেমন প্রবাহিত হলে মাঠে নতুন ফসল ফলে, ঠিক তেমনি টাকাকে ফেলে না রেখে টাকাকে কাজে লাগান। এত কিছু পরও যদি আপনি ভেবে থাকেন শুধু পরিশ্রম করেই টাকা জমিয়ে ধনী হবেন, তাহলে ভুল ভাবছেন। টাকাকে শুধু জমিয়ে রেখে ধনী হবেন না, বরং টাকাকে যদি জমিয়ে রাখা হয় তাহলে টাকার মান সময়ের সাথে সাথে কমতে থাকবে। তাই পরিশ্রম করুন, টাকা আয় করুন, তবে সেই টাকাকে লকারে বন্দি না রেখে অ্যাসেটে তৈরি করুন। বন্ধুরা, এমনি বাস্তবধর্মী, প্রেরণাদায়ক, ব্যবসায়িক জ্ঞানভিত্তিক ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা আইডিয়া, অনুপ্রেরণা এবং জ্ঞান শেয়ার করি যা আপনার চিন্তাধারাকে বদলে দেবে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে।